ব্যাপারে বলতে চাই। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশে দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট ক্ষমতায় ছিল। এই ফ্যাসিস্টকে উৎখাত করার জন্য জুলাই আগস্টে আমাদের যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়ে আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, তাদের যারা হত্যা করেছে, আমরা হত্যাকারীদের বিচার চাই কি চাই না? আজকেও যারা পঙ্গু অবস্থায় আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে, আমরা ওই সমস্ত আহত ভাইদেরকে যারা আহত করেছেন তাদের বিচার চাই কি চাই না? আমরা শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে রাতের অন্ধকারে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, তার বিচার চাই কি চাই না? আমরা পিলখানায় আমাদের যে সমস্ত নৌজওয়ানদেরকে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, যারা এই হত্যার সাথে জড়িত তাদের বিচার চাই কি চাই না? আমরা এদেশের আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে কারাগারে নিক্ষেপ করে পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে কারাগারে যখন কোর্টে আনা হয়েছিল অন্যায়ভাবে, আমরা এই সমস্ত হত্যাকারীদের, এই সমস্ত বেআইনি কাজ যারা করেছে তাদের বিচার চাই কি চাই না? আমরা আরো যে সমস্ত হত্যাকাণ্ড বাংলাদেশে হয়েছে, আয়নাঘরের মাধ্যমে হয়েছে, আলেম ওলামাদেরকে হত্যা করার মাধ্যমে হয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করার মাধ্যমে হয়েছে, আমরা এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই কি চাই না? তাহলে এই জায়গায় আমরা একমত, সবাই একমত কিনা? আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, আর যাতে কোন ফ্যাসিস্ট বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে তার জন্যই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে আজকে দল মত নির্বিশেষে সমস্ত ওলামা একরাম, পীর সাহেবদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা নেতৃস্থানীয় আছেন আমরা তাদেরকে আহ্বান রাখতে চাই, আপনারা ডাক দেন, এদেশের মানুষ আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ, এবং আগামী দিনেও থাকবে। সংগ্রামী ভাইয়ের আমার, আগামী যে নির্বাচন, এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা নিয়ে একটা বিতর্ক আছে। আমরা দেখলাম একটা জরিপ সুজন চালাইছে, সেইখানে উনাশি পার্সেন্ট লোক পিয়ার পদ্ধতিতে নির্বাচন হোক এই ব্যাপারে একমত হয়েছে। তাহলে এটা জাতীয় ঐক্য কিনা? এইখানে আলেম ওলামাদের ভূমিকা আছে। আলেম ওলামারা এদেশের মানুষকে পিয়ার পদ্ধতির নির্বাচনের ব্যাপারে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছে। এখন যদি সরকার উল্টা পথে হাঁটে তাহলে ভুল করবেন। এজন্য আসুন, সংস্কার, বিচার, নির্বাচন যাতে একটা লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে হয়, সেই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হই। আগামী দিনে এদেশের আলেম ওলামাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাতির নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিশ্চিত যাতে আমরা নাম দিতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।